বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো যে খাদ্যে ভেজাল না খাদ্য অভ্যাসে ভেজাল, এই বিষয়ে একটু আলোচনা করব। আমি পজিটিভ মানুষ, একটু পজিটিভ চিন্তা করতে পছন্দ করি। সমাজে ভালো মন্দ থাকবে, আপনি যে কাজই করেন, যে কর্মই করেন, যে খাবারই খান, সমাজ 100% বিশুদ্ধ হবে না, স্বাভাবিক বিষয়। তবে পজিটিভ চিন্তা করে চললে, পজিটিভ কর্ম করলে, পজিটিভ খাবার খেলে, পজিটিভ লাইফ স্টাইল চললে আল্লাহর রহমতে আমরা অনেকদিন সুস্থ থাকব। আমরা অনেকেই বলে থাকি যে হলো আসলে ভাগ্যে যা আছে তাই থাক, তাই হবে। এই কথাটা কিছুটা সত্য, কিছুটা মিথ্যা। কারণ ভাগ্যের উপর নির্ভর করে কিন্তু খুব কম মানুষই বাসায় বসে থাকে। সে কিন্তু চাকরি করছে, সে ব্যবসা করছে, সে কর্ম করছে, সে কিন্তু ভাগ্যের উপর বসে নাই। আল্লাহ তাআলা বলছে যে ভাগ্যের উপর বসে থাকতে হবে না, ভাগ্য সহায়ক হিসেবে কাজ করবে, কিন্তু কর্ম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর পরিশ্রম করছেন তার জীবনে, তিনি দোয়া করলেই অনেক সমস্যার সমাধান হয়েছে, তাতে তিনি বসে থাকেন নাই, তিনি কর্ম করছেন, চেষ্টা করছেন। হ্যাঁ, এটাই হলো বিষয়। এখন আমাদের আজকের বিষয় হলো খাবারের বিষয়। খাবার পৃথিবীতে কিন্তু ওই যে মানে ফাস্ট ফুড খাবার যেটাকে বলি, প্রসেস ফুড, ইউরোপ আমেরিকায় যত আপনি দেখবেন যে বেশিরভাগ খাবারগুলো হলো প্রসেস ফুড। আমরা তো অনেক সময় মনে করতাম যে আসলে ইউরোপ আমেরিকায় অর্ধ কাঁচা খায়, আধা সিদ্ধ খায়, ওরা দেখতে সেই সুন্দর, হ্যাঁ, ফর্সা টকটকা, ওদের হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই ধারণা কিন্তু ভুল হয়েছে করোনার মধ্যে। ওরা যে খাবারগুলো খায় অনেক ভালো, অনেকে ভালো খাবার খায়, কিন্তু প্রসেস ফুডটা বেশি খাওয়ার কারণে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম এবং ওরা অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা তো অনেক সময় ওয়েস্টার্ন কালচার মানে ফলো করি, এই ফলো করার কারণে আমাদের খাবার প্রসেসগুলো একটু সমস্যা হয়ে গেছে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে। যে কোনো প্রসেস ফুডের ব্যাপক ক্ষতিকারক দিক আছে, আমরা এই 5%ও পজিটিভ দিক আছে কিনা আমার সন্দেহ আছে। এটা সত্য কথা বলি। আগে এই যে গরু ছাগলে কিছু মানুষ অর্গানিক খাবার খাওয়াতো, ঘাস লতা পাতা খেত, সেটি দিত, মাঠে খেত, মানে ধরেন 100% বা 99% ভালো থাকতো। যেই গরু ছাগলকে মানুষ হলো ওই মানে কি বলে যে ফিড খাওয়ানো শুরু করলো, প্রসেস ফুড খাওয়ানো শুরু করলো, ওটা কিন্তু গরু খাওয়ানো ছাগলের জন্য প্রসেস ফুড, ফিড খাওয়ানো মানে প্রসেস ফুড। তখনই দেখবেন যে গরু ছাগলগুলো রোগান্তর হয়ে গেল, ওরা বেশি হাই প্রেশার হয়ে গেল, ফ্যান লাগে, গরুদের ফ্যান লাগে, ছাগলদের ফ্যান লাগে। হ্যাঁ, মানে এই প্রসেস ফুড যখনই শুরু করলো তখনই ওদের রোগাক্রান্ত হলো বেশি হলো। এমনি আমি আপনি যখনই অর্গ্যানিক খাবারগুলো খাবো তখনই আমরা ভালো থাকবো। আর যখনই আমরা দেখবেন এই ফাস্ট ফুড, প্রসেস ফুড যেটাই বলি, এই খাবারগুলোকে খাবো, তখনই আমরা অসুস্থ হবো। যদি আমি নিজে বুঝি, আমার নিজের বুঝ নিজের হতে হবে, নিজের ভালো নিজে বুঝতে হবে। সবাই কিন্তু আমরা ভালো চাই, সবাই কিন্তু আমরা ভালো চাই, কিন্তু ভালো চাইলে হবে না, ভালো ওই অনুপাতে কাজ করতে হবে, ওই অনুপাতে মনকে কন্ট্রোল করতে হবে।
আপনি ফাস্টফুড দেখে খাবার কিন্তু মন চাবে, ওরা দেখতেও যেমন সুন্দর, খাইতেও যেটা ওরা মানে কৃত্রিম স্বাদ ইউজ করে, এই জন্য কিন্তু খাইতে কিন্তু অনেক বেশ স্বাদ হয়। এই জন্য আগে মনকে কন্ট্রোল করতে হবে যে আমি বাজে খাবার খাবো না। চোখকে কন্ট্রোল করতে হবে যে আমি বাজে খাবার দিকে সাধারণত তাকাবো না, তাকা চোখ পড়লেও ফিরে আসতে হবে। আপনি মন থেকে যখন ব্রেনকে বলবেন যে আমি খাবো না, ব্রেন আপনাকে ওইটাকে আবার নক করবে না। আপনি ব্রেনকে যা বুঝাবেন, ব্রেন সেটাই প্রতিফলন দিবে, সেটাই আপনাকে করতে বলবে, তাই না? আমরা মন থেকে যদি ব্রেনকে বলি যে না আমি ফাস্টফুড খাবো না, খাবো না মানে খাবো না, সোজা হিসাব, আপনাকে কেউ রাজি করাতে পারবে না। এখন অনেকে আছে দেখবেন যে মাদক মানে ও তেমন দুনিয়া ধ্বংস করে হলেও মাদককে খোঁজ করবে, চেষ্টা করবে খাবার, ওর টেন্ডেন্সি হলো ওটা। আবার যারা মাদক খায় না তাদের যদি আপনি ফ্রি দেন দেখবেন ওরা মাদক খাবে না, কারণ ওটাকে ঘৃণা করে, ও বুঝে যে এই মাদক খেলে ব্যাপক সাইড ইফেক্ট আছে, ক্ষতিকারক দিয়ে। তেমনি ফাস্টফুডগুলোতে ব্যাপক ক্ষতিকারক উপাদান ইউজ করে, কৃত্রিম স্বাদ ইউজ করে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর, যদি আমরা সেটা বুঝি। এখন এই ধরেন আপনি মাসে একদিন খালেন, 2 মাসে একদিন খালেন, এটা মোটামুটি মানে মন্দের ভালো বলা যাবে, ঠিক আছে। 100% পারবেন না, স্বাভাবিক পারা উচিত না, সম্ভবই না। আপনি 2 মাসে একবার খাইলেন, 3 মাসে একবার খাইলেন, বা কোথাও ভ্রমণ করতে গেছেন একদিন খাইলেন, ওটা মোটামুটি রিজনেবল। কিন্তু বাসায় এটা খাওয়া যাবে না। বাইরে এখন দেখবেন ফুচকার দোকান, ফাস্টফুডের দোকান, চাইনিজ খাবার আশপাশে, মানে দেশের অর্থনীতি ভালো হয়েছে তো, মানে প্রায় সব জায়গায় মোড়ে মোড়ে দেখবেন ফুচকা ফুচকা বেচতেছে, এই বেচতেছে, দেখতে পার মন চাবে খাইতে, কিন্তু আপনাকে মনকে কন্ট্রোল করতে হবে, অন্তরকে কন্ট্রোল করতে হবে। আর একটা জিনিস, ছোটবেলা থেকে শিশুদের এই বাসায় শাকসবজি খাওয়ানোর প্রসেস করুন, মানে চেষ্টা তৈরি করুন। শিশুদের ছোটবেলা থেকে যে অভ্যাসগুলো পরিচালনা করবেন, যে খাদ্য অভ্যাসগুলো তৈরি করবেন, যে ব্যবহার শেখাবেন, যে আচার আচরণ শেখাবেন, ও ওইভাবে বড় হবে। পরিবার হলো মানুষের আদর্শ শিক্ষা বিদ্যালয় বলা হয়, যদি আমরা সেটা বুঝি। এজন্য অবশ্যই শিশুদের ছোটবেলা থেকে শাকসবজির প্রতি নজর দেবেন। বাড়িতে অবশ্যই শাকসবজি করবেন, একদিন খাবে না, দুই দিন খাবে না, খাবে। শিশুদের শাকসবজি খাওয়ার একটা প্রসেস হলো, সহজ প্রসেস হলো বলি, ধরেন ও এক পিস মাংস নেবেন, একটু ঝোল নেবেন, আর তরকা এই যে খাবারটা যে মানে ইয়ে করবেন, মাখানো যেটাকে আমরা বলি বাংলায়, ওইটা সবজি দিয়ে মাখাবেন। আর ওই সবজি তো খাবে, মূল খাবে, আর হলো মাংসটা একটু সাথে সাথে আস্তে আস্তে খাবে। এভাবে সে প্রসেস হবে শাকসবজি খাবে, তার পায়খানা ক্লিয়ার হবে, গ্যাস থাকবে না, শরীরে ভালো থাকবে। আর শাকসবজির কোনো ব্যাড সাইড ইফেক্ট নেই, এটা 100%। বাসায় অবশ্যই শাকসবজি প্রতিদিন রান্না করবেন, এক আইটেম হলেও রান্না করবেন, অর্গানিক খাবার খাবেন, নিজের ভালো নিজে বুঝুন। পৃথিবীতে অসুস্থতার চেয়ে বড় সমস্যা পৃথিবীতে কিছু নেই। আমার আপনার লাখ কোটি টাকা থাকতে পারে, কিন্তু আমি আপনি যদি অসুস্থ হই, মানে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না, পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না, সুন্দরী নারী ভালো লাগবে না, গাড়ি ভালো লাগবে না, বাড়ি ভালো লাগবে না, ভ্রমণও ভালো লাগবে না, কিছু ভালো লাগবে না। সুস্থতা হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, যদি আমরা সেটা বুঝি। আল্লাহ তাআলা এই নিয়ামতটা দিছে, এর যত্ন করুন, এর পরিচর্যা করুন। এবং মানে আল্লাহ যে অর্গ্যানিক দিছে, দেখেন পৃথিবীর সৃষ্টির থেকে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু সহজলভ্য হয়েছে বিজ্ঞানের কারণে, কিন্তু আল্লাহ পাক যে বডির মধ্যে যে পার্টসপাতিগুলো দিছে সেগুলো কিন্তু একই আছে। বুঝছেন কথাটা? পৃথিবীর অনেক কিছু সহজ হয়েছে, অনেক কিছু, অনেক কঠিন জিনিস সহজ হয়েছে, অনেক সহজলভ্য হয়েছে, খাবার স্বাদ হয়েছে, এ হয়েছে, ও হয়েছে, কিন্তু আল্লাহ পাক যে বডির পার্টসপাতি দিছে এগুলো কিন্তু অর্গ্যানিক দিছে, যেভাবে দিছে সেভাবেই আছে পৃথিবী। এবং পৃথিবী যতদিন আল্লাহ বাঁচা রাখছে, পৃথিবীর মানুষ যত সৃষ্টি করবে এভাবেই পার্টসপাতি থাকবে। সেজন্য অর্গ্যানিক খাবার কোনো বিকল্প নাই, অর্গ্যানিক খাবারের কোনো বিকল্প নাই যদি আমরা সেটা বুঝি। তো সবাই ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন এবং ভালো খাবার খান। আল্লাহ হাফেজ।